আসসালামু আলাইকুম, Jalali Kobutor Farm-এ সবাইকে স্বাগতম। তো আজকে কবুতর হচ্ছে সাতক্ষীরাতে আট পিস চলে গেছে, ছয় পিস বাচ্চা, দুইটা রানিং। এটা ছিল আবদুল্লাহ ভাইয়ের সেকেন্ড অর্ডার। এর আগে উনি হচ্ছে দশ পিস নিয়েছিল রানিংটা, এবার হচ্ছে ছয়টা বাচ্চা এবং দুইটা রানিং কবুতর নিয়েছিল আর কি, ওইটা আজকে চলে গেছে। আর আগামীকালকে চাঁদপুর ফরিদগঞ্জে দুবাই দুবাই প্রবাসী ভাইয়ের কাছে যাবে হচ্ছে টোটাল আট পিস। ওখানে সাত পিস মাক্সি, একটা হচ্ছে কালো। আর সৌদি আরবের প্রবাসী রুবেল ভাই ঝালকাঠি নলছিটি বাড়ি, ওনার ওখানে যাবে টোটাল দশ পিস রানিং। তো টোটাল অলরেডি দশ এবং হচ্ছে আরও আট, আঠারো পিস, আর হচ্ছে আজকে গেছে আট পিস, টোটাল হচ্ছে আপনার ছাব্বিশ পিস অলরেডি বিক্রি হয়ে গেছে। এরা সবাই টাকা টাকা পাঠায় দিছে। তো অলরেডি একজন একটা ডেলিভারি হয়েছে, আগামীকাল দুইজন একটা ডেলিভারি হবে। তারপরে শুধু অল্প কিছু কবুতরই থাকবে, কিছু বাচ্চা থাকবে, বাচ্চা সাত আট পিস বাচ্চা আছে, আর হয়তো রানিং থাকবে, আর লাল বুনোটা থাকবে, আর কিছু কবুতর থাকবে আর কি। সেটা আমি আপনাদেরকে দেখাই দিব। আপাতত আজকে কোনো ধরনের কবুতর আর রাস্তায় বিক্রি টিক্রি করতে চাচ্ছি না, আমি খুবই অসুস্থ, সারাদিন খুব অসুস্থ ছিলাম। তো আজকে চাঁদপুর ডেলিভারিটা হওয়ার কথা ছিল, আসলে আমি ঢাকায় বৃষ্টি ছিল, তাই বৃষ্টি টিষ্টি হয় না, এই জন্য ডেলিভারি দিতে পারিনি, এই জন্য আমি দুঃখিত ভাই। তো যদি কারো কবুতর লাগে অবশ্যই ফোন দিবেন, তবে আজকে আর কেউ ফোন দিয়েন না, কালকে ফোন দিবেন আর কি। অর্থাৎ হচ্ছে আগামী মঙ্গলবারে আপনারা ফোন দিবেন সবাই। আজকে রাতে আর কেউ ফোন টোন দিয়েন না, শুধু মেসেজ দিয়েন হোয়াটসঅ্যাপে, তাইলেই হবে। তো যদি কারো লাগে কবুতর আরও দেওয়া যাবে, যে কয় পিস লাগে, পঞ্চাশ পিস, ষাট পিস, চার যে কয় পিস লাগে একদিনই ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।